আজ মন ভরাবো বেগুনের রেসিপি দিয়ে। কালো বেগুন আর চুক্কা বাগুন। আচ্ছা, টমেটোকে কারা চুক্কা বাগুন বলেন কমেন্টে জানাবেন। ইলিশ মাছটা যখন কাটা হয় তখন শুধু মাছ না, একটা মৌসুম শুরু হয়। হাত ব্যস্ত থাকে, মনটা থাকে স্মৃতিতে। কালো দেশি বেগুনগুলো রাখা হয় নরম মাটিতে, খণ্ড করে কেটে মাঝ বরাবর কাটা। মাছে নুন, হলুদ আর মরিচ মাখামাখি, মশলা বেশি লাগে না। ইলিশ নিজের স্বাদ নিজেই বহন করে। তেলে ছোঁয়া লাগাতেই ঘ্রাণটা ঘরে ছড়িয়ে পড়ে, যেন কেউ চুপচাপ বলে, ভাত নামাও। বেগুনেও মশলাটা মাখামাখি হয়, একই তেলে বেগুনটাও নামে। মাছের স্বাদের ভাজা তেলে বেগুন নরম হয়। মশলা কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা চাপা। ঝোলটা ফুটে উঠে ধীরে ধীরে। ওপর থেকে মাছগুলো ছড়িয়ে দেওয়া হয়। এই কড়াইটাই তখন গল্পের মাঝখান। নেড়ে চেড়ে একপাশে বাটিতে তুলে রেখে এরপর হঠাৎ স্বাদের মোড় ঘোরে। টমেটোর খাটাই আসে। টমেটোটা কাটা হয় চার খণ্ড করে, লম্বা করে কাটা হয় আলু। পেঁয়াজের রং বদলালে নুন, হলুদ ও মরিচে আলু কষানো হয়। টমেটো পড়তেই ঝোলে একটা টান পড়ে। এই খাটাইটা সবচেয়ে বেশি মজা হয় চাপিলা মাছ দিয়ে। ঝোলটা ঠিকঠাক হলে খাটাই হওয়া যার ধনেপাতা দিয়েই রান্নাটা শেষ করা হয়। তারপর শেষে আসে চুপচাপ আরেকটা রান্না, চিংড়ি আর গুটি বেগুন। পেঁয়াজ ভাজতেই মরিচ, হলুদ, লবণ, চেনা মশলা। চিংড়ির গন্ধে মশলাটা হয়ে ওঠে স্পেশাল। এরপর গুটি করা কালো বেগুন, ঢাকনা দিয়ে বেগুনের নরম হওয়া অপেক্ষা। কাঁচামরিচ আর ধনেপাতা পড়তেই চুলার আঁচ নিভে যায়। রান্নাও শেষ হয়, কিন্তু গল্পটা থেকে যায় প্লেটের ভেতর।